নমস্কার বন্ধুরা, আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, কী ভাবছেন উনি এই মুহূর্তে। কারেন্ট এনার্জি দেখব, কারণ আপনারা এটাই বেশি দেখতে চান, কারেন্ট এনার্জি, কারেন্ট ফিলিংস পার্টনারের। তো তার আগে আপনার এনার্জিটা দেখে আপনার পার্টনার এনার্জিটা দেখব। বন্ধুরা, এটা একটা জেনারেল রিডিং, সব কিছু ম্যাচ নাও করতে পারে। তো যেটা ম্যাচ করবে সেটা নিন, যেটা ম্যাচ করবে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। এই রিডিংটা সব রাশি, সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি, আপনারা সবাই এটা দেখতে পারেন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি তো কুইন অফ সোর্স এর এনার্জিতে আছেন, প্রচণ্ড রাগ, বা এই মুহূর্তে যে আপনাদের মধ্যে লড়াই ঝগড়া হয়েছিল, যে সেপারেশন চলছে, তার জন্য পার্টনারের প্রতি আপনার খুব রাগ হচ্ছে। কিং অফ ওয়ান্স, অ্যাট্রাকশন প্রচণ্ডভাবে আছে পার্টনারের প্রতি, হাইলি অ্যাট্রাক্টেড। আপনি চাইছেন পার্টনারের সাথে এখনই গিয়ে কথা বলতে, যে উনি কেন এরকম করছে সেটাও চুপ করে কেন আছেন, আপনার সাথে কেন এই মুহূর্তে কন্ট্যাক্ট করছে না সেটাও জানতে চান। আর এক্সট্রিমলি লেভেলের রাগ, সরি, লাভও ফিল করছেন, রাগও আছে, লাভও ফিল করছেন, মানে একটা মিক্সড এনার্জি। তো আপনি ফিজিক্যাল অ্যাট্রাকশন প্রচণ্ডভাবেই পার্টনারের প্রতি আপনার আছে, সানের এনার্জিতে আছেন, মানে রাগে ফুটছেন এই মুহূর্তে, প্রচণ্ড রাগ। তাছাড়াও পার্টনারের সাথে গ্রোথ চান, একটা হ্যাপিনেস ক্রিয়েট করতে চান। আপনি নিজেকে পার্টনার, আপনার পার্টনারের মানে আপনার পার্টনারকে আপনি নিজের ওয়াইফ মনে করেন। আপনারা যারা ছেলেরা দেখছেন তারা ওয়াইফ মনে করেন, আর যারা মেয়েরা দেখছেন পার্টনারকে হাজব্যান্ড ভাবেন যে ওনার সাথেই আপনি নিজের ফিউচার দেখেন। প্রচণ্ড দেখুন, আপনি চাইলে অন্য কোনো রিলেশনশিপে যেতে পারেন, আপনার কাছে সেরকম অপশানও আছে, বাট আপনি আপনার পার্টনারকেই ভালোবাসেন, ওনার সাথেই আপনি থাকতে চান। ক্ল্যারিটির সাথে বিগিনিং চান পার্টনার থেকে, প্র্যাকটিক্যালভাবে বিগিনিং চান, উনি আপনাকে কিছু বলুক যে উনি কেন এরকম করছে সেগুলো জানতে চান। সব মিলিয়েই আর কি রাগও আছে, লাভ ফিলও করছেন, এরকম একটা এনার্জি। প্র্যাকটিক্যালভাবে বিগিনিং চান আপনি। আপনি চান না ওই হাওয়ায় হাওয়ায় সম্পর্ক বা আসছে যাচ্ছে অন অ্যান্ড অফ করছে এরকম কিছু না, একদম ফাইনাল প্র্যাকটিক্যালভাবে উনি আসুক সেটাই, ওই বাচ্চা একটা ছেলে মানুষই ভাব এরকমটা আপনি চান না, যে আপনার পার্টনার এবার সিরিয়াস হোক সেটা চান। তো চলুন এবার দেখি আপনার পার্টনারের এনার্জিটা।
উনি ওনার এনার্জিটা এবার দেখি চলুন। ওনার devil, page of cup, eight of pentacle, nine of swords, wheel of fortune, king of swords. দেখুন আপনার পার্টনারের এনার্জি যেটা দেখছি, রাগ, ডেভিলিয়ার্স এনার্জিতে আছেন, প্রচণ্ডভাবে রাগ আছে। সেম আপনার যেরকম লড়াই ঝগড়া হয়েছে তার জন্য রাগ হচ্ছে, এই মুহূর্তে সেপারেশনের কারণে রাগ হচ্ছে, ওনারও তাই সেম একইভাবে রাগ হচ্ছে ওনার। উনি মনে করছেন যে এই রিলেশনশিপ শেষ হয়ে গেছে, আর কখনো হয়তো সে ঠিক হবে না, প্রচণ্ড নেগেটিভিটির মধ্যে আছে, লস ফিল করছে, আপনাকে হারিয়ে ফেলেছে সেটা উনি ভাবছে যে সম্পর্ক শেষ। পুরোপুরি ওভার থিঙ্কিং, প্রচণ্ডভাবে নেগেটিভিটি, হেলথ ইস্যু হয়ে গেছে, মাথায় যন্ত্রণা, ঘুমান না সারা রাত বসে, মানে ভাবনা চিন্তা করছেন কি করবেন না করবেন, এদিকে রাগও হচ্ছে আপনার, আবার এদিকে উনি এই রিলেশনশিপে খাটতেও চান, তাছাড়া ওনার ফাইন্যান্স প্রবলেম চলছে, ফাইন্যান্সেও কিছু হচ্ছে না, সেইভাবে কাজ করছেন তাও যেভাবে খাটছেন সেভাবে কোনো ফল উনি পাচ্ছেন না। মোটা মানে ওনার নেগেটিভ এনার্জি প্রচণ্ডভাবে, স্যাড, দুঃখী, পেন। আপনার কাছে দেখুন আপনাকে তো উনি পেজ অফ কাপ এক অফার দিতে চান, কিন্তু জাগল করছেন এই মুহূর্তে, বুঝতে পারছেন না কি করবেন, যেহেতু আপনি ছাড়াও অন্য কোনো সিচুয়েশন ওনার লাইফে আছে, ডিসিশন নিতে পারছেন না। সেটা ফাইন্যান্স হতে পারে, কেরিয়ার, ফাইন্যান্স, ফ্যামিলি হতে পারে, থার্ড পার্টি সিচুয়েশন, বা ম্যারিড পার্সনের সাথে ডিল করছেন সেটাও হতে পারে, তার ওয়াইফ, দুজনকে নিয়ে জাগল করছে এই মুহূর্তে, কি করবে সেটা বুঝতে পারছে না, ডিভাইনকে স্যালেন্ডার করছে, প্রচণ্ডভাবে রাগ হচ্ছে আপনার প্রতি, ডেভিল এনার্জি, নেগেটিভিটির মধ্যে আছে, ওভার থিঙ্কিং। তো চলুন আরও দেখি। চুজ উনি আপনাকে করতে চান, বাট এখনও না ফিউচারটা উনি ঠিক করে বুঝতে পারছেন না কি হবে ভবিষ্যৎ, সম্পর্কটা কি শেষ হয়ে গেল না কি, সেটা উনি বুঝতে পারছেন না। ম্যাজিশিয়ানের এনার্জি, ভালোবাসেন খুবই আপনাকে, কোথাও যেতে দিতে চায় না, নিজের কাছে আটকে রাখতে চায়, দেখতে পাচ্ছি এটা। পেজ অফ সোর্স, স্পাই করছে আপনাকে, অনলাইন হতে পারে, অনলাইনেই দেখতে পাচ্ছি বেশিরভাগ page of swords online spy করছে, সেটা যে কোনোভাবে হতে পারে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ট্রুকলার, সব রকমভাবে অনলাইন দূর থেকে দেখছে আপনাকে। ফোর অফ কাপ, উনি বা এক দুঃখী আছেন উনি, এটাই ভাবছেন যে বারবার আপনি ওনাকে কি সুন্দর আগে অফার দিতেন বা একটা মধুর সম্পর্ক ছিল, বাট এই মুহূর্তে সেটা নেই, এইগুলো নিয়েও দুঃখী, স্যাড, একটা রিগ্রেট এনার্জিও আছে, তবে অতটা নেই। মানে রাগের কারণে না, রাগ ইগোর জন্য উনি বুঝতে পারছেন ওনার তরফ থেকে ভুল হয়েছে, সেটা উনি বোঝেন, মাঝে মাঝে বুঝতে পারেন, আবার মাঝে মাঝে রিগ্রেটও হয়, আবার মাঝে মাঝে নিজের ইগোর কারণে মানতে চাইছে না যে ওনার দিক দিয়ে ভুল হয়েছে, আপনার দিকে অতটা আপনার তেমন একটা কোনো ভুল নেই, সেটা বুঝতে পারলেও স্বীকার করছে না, অ্যাকসেপ্ট করছে না, এরকম একটা এনার্জি। ওয়ার্ল্ডের কার্ড, রিইউনিয়ন তো উনি চান, উনি চান আপনার সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাক, সেটা উনি খুবভাবেই চান। একাকিত্বতা ফিল করছেন এই মুহূর্তে, হারমিট মুড, নিজের মধ্যে থাকার চেষ্টা করছে, সেইভাবে কারোর সাথে কিন্তু উনি কথাবার্তা বলছে না, বাড়িতে, ফ্যামিলিতে হোক বা বন্ধু, মানে কারোর সাথেই সেভাবে কথা বলছে না, চুপচাপ একা নিজের মতো থাকার চেষ্টা করছে, এরকম একটা এনার্জিতে দেখতে পাচ্ছি। সরি ফর নয়েজ বন্ধুরা, আওয়াজ কোনো হলে প্লিজ মাফ করে দেবেন আমাকে। আর তো দেখছি তো খুবই দুঃখী উনি, স্যাড আছেন। তো চলুন তো দেখি কবে উনি কল টল করবেন আপনাকে, সেটা দেখি। চলুন কল কবে করবেন সেটা দেখে ভিডিওটা শেষ করব। দেখুন কল করবেন, বাট ডিভাইন টাইমিং দেখাচ্ছে, কারণ ওনার রাগটা এখনও আছে, রাগটা ওনার কমলে তারপরে আপনাকে উনি কল মেসেজ করবে, এই মুহূর্তে করবে না। ডিভাইন টাইমিং দেখাচ্ছে একটা, করবেন বাট এখন না, একটু রাগটা কমে গেলে তারপরে, মোটামুটি ধরে রাখুন 9 সপ্তাহ। তো বন্ধুরা এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা please like, share and subscribe করবেন। আর personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.